প্রিয় ছাত্রছাত্রী, তাহলে আজ syllabus নিয়েই আলোচনা হোক। আর কথা আগেরটাই, যদি 40-এ 40 পেতে চাও তবে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনে ক্লিক করে অল করে রাখো, আর বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দাও। তোমাদের সিলেবাসের যে ধারণাটা একদমই স্পষ্ট করে দেব। অনেকে অধ্যায় হিসেবে কিন্তু তোমাদের বিভিন্ন ভিডিও দিচ্ছে, আমি বলছি সেইভাবে কিন্তু নয়, আবার বিভিন্ন বইয়েও অধ্যায় হিসেবে দেওয়া রয়েছে। কিন্তু আমাদের বোর্ডে কি বলেছে? বোর্ডে কিন্তু দুইটি ইউনিটে ভাগ করে দিয়েছে। আমাদের যে philosophy সাবজেক্টটি রয়েছে 3rd সেমে, সেটি কিন্তু দুটি ইউনিটে ভাগ করে দিয়েছে। প্রথম ইউনিটে রয়েছে অধিবিদ্যা, তার মধ্যে দুটি পার্ট আমরা দেখব, একটি হচ্ছে পাশ্চাত্য অধিবিদ্যা, আরেকটা হচ্ছে ভারতীয় অধিবিদ্যা। আর ইউনিট 2-এ আমরা দেখব হচ্ছে ইথিক্স বা practical ethics, social and political philosophy. Unit 2-এ আমরা দেখব প্র্যাকটিক্যাল ইথিক্স এবং সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল philosophy. এখানেও একবারও কিন্তু বোর্ড অধ্যায় হিসেবে ভাগ করে দেয়নি, মাথায় রাখবে। তো যাই হোক, অধ্যায় বা অধ্যায় নয় সেটাও আলোচনার বিষয় নয়, তোমরা সিলেবাসটি খুব ভালো করে বোঝার চেষ্টা করো। আমি বলছিলাম প্রথম ইউনিট, সেই প্রথম ইউনিটে কি বললাম যে দুটি পার্ট রয়েছে অধিবিদ্যার, একটি ওয়েস্টার্ন মেটাফিজিক্স বা পাশ্চাত্য অধিবিদ্যা, আরেকটি হচ্ছে ভারতীয় অধিবিদ্যা বা ইন্ডিয়ান মেটাফিজিক্স। ক্লিয়ার? তো এতেই কিন্তু শেষ নয়। এখন ওয়েস্টার্ন মেটাফিজিক্স অর্থাৎ পাশ্চাত্য অধিবিদ্যার মধ্যে তোমাদের তিনটি টপিক পড়তে হবে, অধ্যায় নয়। আগে যে তোমাদের syllabus ছিল সেই সিলেবাসে কিন্তু অধ্যায় হিসেবে দেওয়া ছিল, এখন কিন্তু অধ্যায় নয়, আবারও বলছি টপিক। কি তিনটি টপিক রয়েছে? প্রথমে রয়েছে দ্রব্য বা সাবস্টেন্স, তারপর যেটা রয়েছে কজুয়ালিটি অর্থাৎ কারণতা বা কার্যকারণ তত্ত্ব। 3 নম্বর টপিকে রয়েছে দেহ মনের সমস্যা অর্থাৎ মাইন্ড বডি প্রবলেম। বুঝতে পারলাম? তাহলে প্রথমে রয়েছে দ্রব্য, তারপর রয়েছে কারণতা বা কার্যকারণ তত্ত্ব, তারপর রয়েছে দেহ মনের সমস্যা। ক্লিয়ার? এখানে অধ্যায় বা হচ্ছে চ্যাপ্টার সেরকম বিষয় নেই। এই তিনটা টপিক তোমরা ওয়েস্টার্ন মেটাফিজিক্স অর্থাৎ পাশ্চাত্য অধিবিদ্যার থেকে পড়বে। তারপর যেটা রয়েছে সেটা হচ্ছে ভারতীয় অধিবিদ্যা। সেই ভারতীয় অধিবিদ্যায় কি দেওয়া হয়েছে সেটা হচ্ছে বেদান্ত দর্শন বা বেদান্তের যে বেসিক ধারণা সেটাই তোমাদের দেওয়া হয়েছে। আর সেখানে আমরা মেইনলি পড়ব কি মায়া এবং ব্রহ্ম, মায়া এবং ব্রহ্ম। ক্লিয়ার হয়ে গেল এইটুক টপিক। এইখানে জগা খিচুড়ি করার কিছুই নেই। এই অধ্যায় ওই অধ্যায় থেকে কত থাকবে, এই অধ্যায় থেকে কত থাকবে, আমি কিন্তু একদমই তোমাদের ডাউট ক্লিয়ার করে দিচ্ছি, সিলেবাসটি খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। তাহলে এখন কথা হচ্ছে এই পার্টটি থেকে কত নাম্বার থাকবে। দ্রব্য থেকে এক্সট্রা কোনো নাম্বার নয়, কার্যকারণ তত্ত্ব থেকে এক্সট্রা কোনো নাম্বার নয়, আবার ওই দেহ মনের সমস্যা থেকে কোনো এক্সট্রা নাম্বার নয়। এই তিনটি টপিক মিলে তোমাদের 12 থাকবে। ক্লিয়ার বিষয়টি? এই তিনটি টপিক মিলে তোমাদের 12 থাকবে। এরপর চলে আসছি আমরা কি ভারতীয় অধিবিদ্যা। এই ভারতীয় অধিবিদ্যায় কি থাকবে বললাম, বেদান্ত, অর্থাৎ বেদান্তের যে স্বরূপ সেই স্বরূপটা থাকবে। আর সেইখানে তোমাদের সাবটপিক হিসেবে আমরা মায়া এবং ব্রহ্ম, এটা কিন্তু সিলেবাসে রয়েছে। ক্লিয়ার বিষয়টি? আর এইখান থেকে তোমাদের থাকবে 8। তাই এই প্রথম ইউনিট অর্থাৎ ফার্স্ট ইউনিট থেকে তোমাদের থাকবে হচ্ছে টোটাল 20। ক্লিয়ার? এখন আমরা চলে আসি দ্বিতীয় ইউনিটে। দ্বিতীয় ইউনিটে কি থাকবে? দ্বিতীয় ইউনিটে থাকবে হচ্ছে প্র্যাকটিক্যাল ইথিক্স এবং সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল philosophy. এই প্র্যাকটিক্যাল ইথিক্স বা ব্যবহারিক নীতিবিদ্যার মধ্যে থাকছে সুসাইড অ্যান্ড ইউথানেশিয়া, আত্মহত্যা এবং স্বেচ্ছামৃত্যু বা করুণা হত্যা। গেল। আরেকটি টপিক রয়েছে, সেটা হচ্ছে পরিবেশ নীতিবিদ্যা, যার বেসিক ধারণাটা সেটাই থাকবে। ক্লিয়ার? তাহলে পরিবেশ নীতিবিদ্যা আর প্রথমে কি বলা হলো সুসাইড অ্যান্ড ইউথানেশিয়া, এই টপিকটা থাকবে, অর্থাৎ আত্মহত্যা আর হচ্ছে স্বেচ্ছামৃত্যু বা কৃপা হত্যা। আরেকটি কি বললাম, এনভায়রনমেন্টাল ইথিক্স বা পরিবেশ নীতিবিদ্যা, এটার বেসিক যে ধারণা সেটা থাকবে। তো তারপরে আমরা চলে যাচ্ছি কি পলিটিক্যাল অ্যান্ড সোশ্যাল philosophy বা সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল philosophy. এই সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল ফিলসফির থেকে যে টপিকগুলো থাকবে সেগুলো এখন বলে দিচ্ছি। সোসাইটি বা সমাজ, কমিউনিটি বা সম্প্রদায়, তারপর ইনস্টিটিউশন বা প্রতিষ্ঠান, অ্যাসোসিয়েশন বা সংঘ সমিতি, স্টেট বা রাষ্ট্র, ল বা আইন কানুন। এই টপিক কিন্তু তোমাদের দ্বিতীয় ইউনিট থেকে থাকবে। ঘাবড়ানোর কিচ্ছু নেই, একদম সহজ ইউনিট, খুবই সহজ। তোমাদের খুব ভালো করে এই চ্যানেলটিতে আমি বুঝিয়ে দেবো, তাই তোমাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল করে রাখো এবং অবশ্যই লাইক এবং কমেন্ট করো যদি ভালো লাগে। তো যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে স্যার দ্বিতীয় ইউনিট থেকে কত নাম্বার থাকবে? দ্বিতীয় ইউনিট থেকে নাম্বার থাকবে 10, 10, 20। তোমাদের প্র্যাকটিক্যাল ইথিক্স থেকে থাকবে 10, আর সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল যে ফিলসফি রয়েছে এবং সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল ফিলসফির থেকে থাকবে 10। এই হলো 20। তাহলে নাম্বার বিভাজন আমরা জেনে গেলাম, সিলেবাসটাও আমরা জেনে গেলাম, ঘাবড়ানোর কিচ্ছুই নেই। তাহলে আবার একটু বলে দিচ্ছি, ওয়েস্টার্ন মেটাফিজিক্স বা পাশ্চাত্য অধিবিদ্যার থেকে থাকবে 12, ভারতীয় অধিবিদ্যার থেকে থাকবে 8, প্র্যাকটিক্যাল ইথিক্স বা ব্যবহারিক নীতিবিদ্যার থেকে থাকবে 10, আর সোশ্যাল এবং পলিটিক্যাল ফিলসফি সমাজ ও রাষ্ট্র দর্শন থেকে থাকবে 10। এই টোটাল হলো তোমাদের 40। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, আর নতুন ভিডিওর জন্য বা ক্লাসের জন্য welcome.